নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন কিংবা বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা কিন্তু আপনারা সহজেই জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো আমাদের এখানে প্রচুর পরিমাণে প্যাকেটের স্টক ঢুকেছে আর খুব কম দামে আপনারা কিন্তু এই প্যাকেট আমাদের থেকে পেয়ে যাবেন। 5 টাকা, 10 টাকা, 20 টাকা আর 60 টাকা, যেগুলো মার্কেটে আপনারা 140 টাকা শ কিংবা কোনোটা 150 টাকা কিংবা কোনোটা 200 টাকা, 250 টাকা যেগুলো শ আপনারা পান, আমাদের এখানে কিন্তু অনেক কম দামে আপনারা পাবেন, যে দামগুলো west bengal-এর মধ্যে সত্যি কেউ দিতে পারবে না। আমরা অলরেডি কিছু জায়গায় আমরা পাঠিয়েছি, বর্ধমানে পাঠিয়েছি, মুর্শিদাবাদের কিছু জায়গাও পাঠিয়েছি। ধরুন পার হাজারে 200 থেকে 300 টাকা কিন্তু আপনারা কম পাবেন। তো এটা যারা প্যাকেট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু জানেন, আমাদের এখানে যতদিন স্টকটা থাকবে ততদিন কিন্তু আমরা দেব। যদি স্টক কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু এই রেটটা আপনারা চাইলে আমরা দিতে পারবো না। মানে আমাদের এখানে তাও এখনও মোটামুটি 50,000-এর ওপরে প্যাকেট আছে। যারা 5 টাকার যেগুলো আউটার ছাড়া আছে সেগুলো মার্কেট থেকে আপনারা যা কেনেন তার থেকে হাজারে 200 টাকা কম থাকবে। 10 টাকার যেগুলো আউটার আছে, যেগুলো আপনারা মার্কেটে যে রেটে কেনেন তার থেকে 200 টাকা কম থাকবে। 200 টাকা হাজারে কম মানে বুঝে নিন। বন্ধুরা, আমাদের এখানে আপনারা আগরবাতির মেশিন পাবেন, আগরবাতির রমেটেরিয়ালস পাবেন, আপনারা তেল, সেন্ট এগুলো পাবেন, ধুনো কাঠি পাবেন, ধুনো কাঠির বানাতে যেসব র মেটেরিয়ালসগুলো লাগে সেগুলো পাবেন। আপনারা রেডি প্রোডাক্ট পাবেন 5 টাকা, 10 টাকা রেডি ধুনো প্যাকেট, মশার হার্বাল ধূপকাঠি পাবেন নিম বলে। এগুলো আপনারা আমাদের কাছে একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। অনেক মানুষ আপনারা জানেন আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে কিন্তু আজকে ভালো ইনকাম করতে পারছেন। আপনিও যদি চান যে কোনো পুঁজিতে কিন্তু আপনারা এই ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। যারা ব্যস্ত আছেন কিংবা বড় প্রজেক্ট করতে চান তারা আপনারা আমাদের এখান থেকে মেশিন তুলে করতে পারেন। যদি মেশিন নিয়ে আপনারা ব্যবসা করেন, মেশিন থেকে যে র মালটা বানাবেন সে র মালটা কিন্তু আপনারা আমাদের কাছে আবার দিতে পারবেন। এটা গেল একটা দিক। যদি আপনারা তেল সেন্ট প্যাকেট করে মার্কেটে বিক্রি করতে যান সেটাও আমরা দেখিয়ে দেব, সেটাও আপনারা আমাদের থেকে হোলসেল রেটে কিনেও কিন্তু করতে পারেন। এরকম প্রচুর মানুষ এভাবে আমাদের সাথেও ব্যবসা করেন। প্রচুর মানুষ মেশিন তুলে র কাঠি আমাদের কাছে দেয়, সেগুলো দিয়ে ব্যবসা করছেন অনেকেই। আবার অনেকে রেডি স্টিক নিয়ে, রেডি স্টিক মানে 5 টাকা 10 টাকার একদম রেডি প্যাকেট, যেগুলো আপনারা 5 টাকা 10 টাকা 20 টাকায় দোকান থেকে কেনেন, এরকম রেডি প্যাকেট আমাদের এখান থেকে ডজনে বিক্রি হয়। এগুলো নিয়েও কিন্তু আপনারা ভালো ব্যবসা করতে পারেন, তাতেও কিন্তু ভালো মুনাফা অর্জন হয়। বন্ধুরা, আজকে আমাদের এখানে আমরা আমাদের সঠিক ঠিকানা কেন বলছি, আপনারা যখনই আসবেন তখন এই ব্যবসার এক্স্যাক্ট যে কত খরচা হয় যে কোনো সেগমেন্টে, যদি মেশিন নিয়ে করেন, যদি রকাঠি তেল সেন্ট নিয়ে করেন, যদি রেডি মাল নিয়ে করেন, যেটা খরচা হয় সেটা কিন্তু আমরা দেখিয়ে দেব। যদি এই ব্যবসা সম্পর্কে আপনারা কিছু না জানেন, আমরা এখানে আপনাকে হাতে কলমে ট্রেনিং দিয়ে দেব। একে ধারে দেব থিওরি, লিখে দেব কিভাবে আপনারা করবেন, আর এক ধারে দেব প্র্যাকটিক্যাল, হাতে করে আপনাদের বুঝিয়ে দেবো যে কিভাবে এই জিনিসটা করতে হয়। আর আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা করেন, মেশিনে 1 কেজি রকাঠি বানাতে কি কি মেটেরিয়ালস লাগে, তার রেট কত আর কত গ্রাম করে লাগে, সেগুলো একদম পাই টু পাই আপনাদের কিন্তু আমরা বুঝিয়ে দেবো। বন্ধুরা, এর মাঝে আপনারা দেখছেন বিগত 7 দিন আমরা ভিডিও দিতে পারিনি, তার কারণ অনেকগুলো, এমনি বৃষ্টি হয়েছে, তারপরে আমাদের এখানে প্রচণ্ড ব্যবসার চাপ ছিল, সেই জন্য আমরা দিতে পারিনি। এর মধ্যেও কিছু মেশিন ডেলিভারি হয়েছে, সেগুলো আপনাদের সামনে আমরা আস্তে আস্তে তুলে ধরবো। আজকের ভিডিওতে আমাদের এখানকার স্টক, তারপরে যারা বাইরের থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কিংবা যারা আমাদের এখানে মেশিন নিয়ে মাল দিয়ে যাচ্ছেন, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।